নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেই ভিডিওটা হচ্ছে আমাদের যে ফ্যাক্টরিতে যে বিশ্বকর্মা পূজা করা হচ্ছে তাদের জন্য। দেখতে পাচ্ছেন আমাদের গাড়িগুলি কীভাবে লাগানো হয়েছে এবং এরপর আমাদের পুজো পাশা হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা ভালোভাবে দেখুন। আর My Machine My Life YouTube চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা যে বেল আইকনটি আছে, বেল আইকনটি অল করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের যে সকল গাড়িগুলোতে আমাদের মেশিন ডেলিভারি হয় এবং চাল ডেলিভারি করা হয়, সেই গাড়িগুলো আজকে পুজো করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন সব কিছু আমাদের রেডি হয়ে গেছে। তো আমাদের পুজো ভিতরে করা হচ্ছে এবং আমাদের যে খাবারের বা প্রসাদের আয়োজন করা হয়েছে, তা সব কিছুই আয়োজন করা হয়েছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ওম সিংহপত্তাদি নানা দেবতা পূজা পূর্বক ওম নমঃ বিশ্বকর্মা পূজা কর্মণি। ওম ভবন্তু ভবন্তু ভবন্তি ভবন্তু। ওম সিংহপত্তাদি নানা দেবতা পূজা পূর্বক
কাকিমা, এটা পয়সা দিবে কি?
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম স্বস্তি ন বিশ্বশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তার্ক্ষ্যরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। অয়মারম্ভ শুভায়।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের পূজার আয়োজন কিভাবে কীরকম হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কোথা থেকে দেখছেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ My Machine My Life YouTube channel আপনারাকে যা যা দেখিয়ে রাখে সে সকল একদম আপনাদের খুব কাজের এবং কাছের। তো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে ভিডিওটা ভালো করে দেখুন, তাহলে সব কিছু আপনারা বোঝা যাবে। যে দেখতে পাচ্ছেন আমাদের খাবারের আয়োজন করা হয়েছে, প্রসাদ। দেখতে পাচ্ছেন আমাদের একদিকে পুজো পাশা এবং পুজো পাঠ করা হচ্ছে এবং এক সাইডে আমাদের রান্না আয়োজন করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের অনেকেরই প্রসাদ খাওয়ার জন্য নিমন্ত্রণ আছে এবং আমাদের সকলেরই একসাথে একসঙ্গে বসে আমরা প্রসাদ খাবো। এবং দেখতে পাচ্ছেন পুজো কিভাবে আয়োজন করা হচ্ছে। আর আপনারা যদি বিশ্বকর্মা পূজার উপলক্ষে যদি কিছু অফার পেতে চান, নিচে স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন, স্ক্রিনের নম্বরে অবশ্যই কল করবেন। আর নানা রকমের জিনিস এবং নানা রকমের মেশিন এবং নানা রকমের আপনারা রোস্টার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর বিশ্বকর্মা পূজার 3 দিন ধরে অফার চলবে, আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই আজ থেকে শুরু করে দেন বুক করতে, রোস্টারের জন্য, ড্রায়ারের জন্য এবং 150 কেজি, 200 কেজি, 100 কেজি, 300 কেজি, 250 কেজি, 500 কেজি মুড়ি মেশিনের জন্য আজ থেকে অর্ডার শুরু করে দেন, তাহলে আপনাদের ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং তারপরও আবার দুর্গাপুজোর সময় ডিসকাউন্ট দেওয়া হবে। আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ ঠিকভাবে দেখুন। আর My Machine My Life YouTube চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন, তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব ও পাশে থাকা যে বেল আইকনটি আছে, বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে যা যা ভিডিও আমি আপলোড করব, আপনারা অতি সহজে দেখতে পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আপনারাও বিশ্বকর্মা ভালো করে পুজো করুন।
আর আমরাও ভালো করে করি, যাতে আমাদের ব্যবসা বাণিজ্য এবং আমাদের শরীর স্বাস্থ্য সবারই যেন ভালো থাকে। আর দেখতে পাচ্ছেন, আমাদের যে গাড়িগুলোতে পরিবহন করা হয়, সেই গাড়িগুলো আমাদের ভালোভাবে ধুয়ে মুছে এবং ফুল দিয়ে সাজিয়ে পুজো করা হচ্ছে। আজ রেস্ট, কালকে রেস্ট। তো আর ভিডিওটা বড় করব না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you.